নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। তো আমার Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এই দুই অক্ষরের শব্দটি আমাদের এত বিশাল জীবনের প্রতিটি পদক্ষেপকে নিয়ন্ত্রণ করে, কি বলতে পারবেন? কিছুজন বুঝতে পারলেও অনেকেই পারবেন না। সেটা কি হলো? টাকা। আর আমাদের তো অভ্যাস হয়ে গেছে যে টাকা ও সুখকে এক করে দেখার। তো যারা সংসার সামলে নিজের ইচ্ছেটুকু পূর্ণ হয় না, তারাও আছেন। যারা ব্যবসা করেন, যারা সকাল 8টা থেকে রাত্রি 10টা অবধি প্রাইভেটে জব করে থাকেন, যারা না চাইলেও চাকরির জন্য পড়াশোনা করছেন, সবাই এই টাকার মর্ম বোঝেন। তো এক ধনী কাপড়ের ব্যবসায়ী ঠাকুর এবং মায়ের কৃপালাভের আশায় বারবার দক্ষিণেশ্বরে যেতেন। একদিন ঠাকুরকে বললেন যে জীবনে কোনো কষ্ট নেই, তবুও কেন বোধ হয় যে মন খুব ভারী। ঠাকুর তাকে বুঝিয়ে বললেন, যে ব্যক্তি সমস্ত কামনা পরিত্যাগ করে এবং আমি এবং আমার বলে চিন্তা করে না, সেই ব্যক্তি শান্তি লাভ করে। এই শান্তি কি টাকা দিয়ে কেনা যায় রে? মা সারদা তাকে বললেন, প্রাচীন হিন্দু শাস্ত্রে প্রাচুর্যকে লক্ষ্মী রূপে মানা হয়, কিন্তু মা লক্ষ্মী যে ঘরে সততা, সৎ কাজ, প্রীতিবিদ্যা যেখানেই বাস করেন, তার টাকা যদি নীতি বহির্ভূত পথে আসে, তবে সেই টাকা কি সত্যি আমাদের কল্যাণ বয়ে আনে? আমাদের সমাজে অনেক উদাহরণ আছে যেখানে টাকা এনে সুখ নয়, বরং বিপদ দেখে এনেছে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, টাকা মাটি, মাটি টাকা। কিন্তু ঠাকুর রামকৃষ্ণদেবের পর্যায়ে নিজেদের উন্নীত করার যোগ্যতা আমাদের নেই। আমরা এই সাংসারিক মায়াজালে বাস্তবতায় আবদ্ধ হয়ে দৈনন্দিন জীবনের প্রয়োজন মেটাতে বাধ্য হয় অর্থের কাছে বারবার মাথা নত করতে। কিন্তু এই অর্থ যখন অভাব থেকে বৈভবে পরিণত হয়, যেমন যে আজকাল খবর জুড়েই অনেকের বিয়ের কথা দেখেছেন, তখন নেমে আসে দুর্ভোগ, সেটাও তো সবার ভাগ্যে জোটে না। আমাদের দেশে বেশিরভাগ সংখ্যক মানুষের কপালে যেটা জোটে সেটা হচ্ছে অর্থকষ্ট, অর্থের অভাবে দুর্ভোগ। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের জীবনে 80% দুর্ভোগের কারণেই কিন্তু অর্থের প্রয়োজন। সর্বত্র সেখানে অর্থের প্রয়োজন, সেখানে যদি ব্যবহার করতে না পারি বা উপার্জন করতে না পারি, তখন কোনো জায়গায় নিজেকে ছোট হতে হয়, কোনো জায়গায় নিজেকে ছোট লাগে, কোনো জায়গায় সেই অভাব পূরণ না করে মনকে সান্ত্বনা দিতে হয় যে ঠিক আছে, কি করা যাবে। অনেকের নেই, কিন্তু এটা কেন করতে হবে বলুন তো? কেন আপোষ করতে হবে ছোট ছোট জিনিসের জন্য? আমাদের জন্মের আগে থেকে মৃত্যুর পর অবধি অর্থের প্রয়োজন ভেবে দেখবেন। আর এই অর্থই যখন নেই, তখন কি মনে হয় আমার জীবনটা সত্যি খুব সুন্দরভাবে তৈরি করা? ঠাকুর বা মা সারদার আশীর্বাদে আমাদের জীবন খুব সুন্দরভাবেই কেটে যাচ্ছে, কিন্তু অর্থের প্রয়োজন আছে। সেটা মুখে না বললেও মন থেকেও বিশ্বাস হয়তো অনেকেই করবেন, কারণ এই ঘোর কলিযুগে আমাদের টাকাকে আমরা করে দিয়েছি ভগবান। মা সারদা বলতেন, সংযমিত জীবনে টাকা থাকলেও আমরা তাকে কিভাবে ব্যবহার করব। সেটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। যদি টাকা দিয়ে আমরা পরোপকার করি, তবে সে টাকার আশীর্বাদ শুধুমাত্র নিজের স্বার্থে টাকা ব্যয় করি, তবে সেই টাকা আমাদের দুর্ভোগ বাড়ায়। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যে ব্যক্তি নিজের জন্য চিন্তা করে না, কেবল অন্যের কল্যাণে কাজ করেন, তিনি সত্যিকারের এই ধন কি টাকা দিয়ে মাপা যায়? নিশ্চয়ই নয়। এবং যেখানে টাকা থাকলেও মনুষ্যত্ব নেই, আর যাদের মনুষ্যত্ব আছে তাদের অন্যের সেবা করার জন্য তাদের কাছে টাকা নেই। তো টাকাকে অনেকেই যে মানে মা সারদা বলতেন, যখন কেউ আর্থিক অনটনের মধ্যে পড়ে তখন তার মনোবল ভেঙে যেতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, যে স্থানে মনের জোর নেই সেখানে দেবতার অধিকার নেই। কিন্তু এমন সময়ও যদি আমরা ঈশ্বরের বিশ্বাস রাখি, তবে আর্থিক কষ্ট কম আসবে। শ্রী শ্রী রামকৃষ্ণদেব যে অনুগ্রহে জীবনের সব সমস্যার সমাধান হয়, ঠাকুর বলতেন, দুর্ভাগ্য মানে ভাগ্যের অভাব নয়, বরং ধৈর্যের পরীক্ষা। মা সারদা বলেছিলেন, যে যত কষ্ট সহ্য করতে পারি সে ততই মহান। আমাদের জীবনের প্রতিটি কষ্টই আমাদের নতুন কিছু শেখায়। আর্থিক অনটন, দুর্ভাগ্য, বিপদ সবই আমাদের ধৈর্য এবং সহিষ্ণুতার পরীক্ষা নেয়। শ্রী শ্রী রামকৃষ্ণদেব তার জীবনের প্রতিটি মুহূর্ত ঈশ্বরের কৃপা এবং বিশ্বাসের উপর জোর দিয়েছিলেন।
তিনি বলেছিলেন, যে যত কষ্ট পায় সে ততই ঈশ্বরের নিকটবর্তী হয়। এটি বোঝা যায় যে আমাদের জীবনে কষ্ট এবং বিপদ আসলে ঈশ্বরের আশীর্বাদ, আমাদের আরও শক্তিশালী এবং ভক্তিমূলক করে তোলে। জীবনের প্রতিটি কষ্টেই ঈশ্বরের লীলা আছে, তিনি পরীক্ষা নিচ্ছেন আমাদের ধৈর্যের বিশ্বাসের। প্রখ্যাত নাট্যকার যে গিরিশ ঘোষ একবার জানতে চেয়েছিলেন মায়ের কাছে, মা, আমাদের দেশের মানুষের তো খাওয়া পড়া জুটছে না, তো কী করবে? মা সারদা বললেন, কষ্ট এলেই ভেবো ভগবান তোমার পরীক্ষা নিচ্ছেন। যতই কষ্ট আসুক না কেন নিজের কর্তব্য পালন করে যাও, ভগবান তোমার পাশে আছেন। এই বিশ্বাসটা মনের মধ্যে রেখে রাতে শুতে যাবার আগে সবার অলক্ষ্যে ঠাকুরের সামনে গিয়ে বসে চোখ বন্ধ করো আর মন থেকে বলো, আমি তোমার উপর বিশ্বাস রেখে জীবনের সকল কষ্টের সাথে লড়ছি, তুমি পথ দেখাও, সকল অভাব দূর করে দাও। দেখবে তোমার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়বে। এটা অন্তত আপনাদেরকে 21 বার করে 21 দিন করলে খুবই ভালো। মনে না থাকলেও সময় না পেলে একবার করে 21 দিন বলুন। কিন্তু আপনাদের মনে হতে পারে 21 সংখ্যাটি মা কেন বলেছেন? মায়ের এই জ্ঞান সময় থেকেই অনেকে এগিয়েছিল, যা আপনার মতন সাধারণ মানুষের পক্ষে বুঝতে পারা দুরূহ। তবুও একটা জিনিস ব্যাখ্যা করব। হিন্দু শাস্ত্র মতে, একটি নিউমোরোলজি মতে, যে আরেকটি সায়েন্টিফিক 21 সংখ্যা প্রাচীন হিন্দু বিশ্বাসে আধ্যাত্মিকতায় বিশেষ স্থান দখল করে আছে। এই সংখ্যা প্রায়শই পূর্ণতা, পবিত্রতা, আধ্যাত্মিক উন্নতির প্রতীক হিসেবে বিবেচিত হয়। হিন্দু ধর্মে বিভিন্ন পবিত্র গ্রন্থে 21 সংখ্যার উল্লেখ পাওয়া যায়। এটি একটি পরিপূর্ণতা, সমৃদ্ধির প্রতীক। মহাভারত, রামায়ণ, বেদ, উপনিষদ 21 সংখ্যার উপস্থিতি প্রায় লক্ষ্য করা যায়। প্রাচীন হিন্দু প্রথায় মন্ত্র উচ্চারণে 21 সংখ্যার গুরুত্ব অপরিসীম। ওমকার ধ্বনি, ওম মন্ত্রটি 21 বার উচ্চারণ করা যায়। এই প্রথাটি মানসিক শান্তি এবং আধ্যাত্মিকতার উন্নতির লক্ষ্যে অনুসরণ করা হয়। মনে করা হয় 21 বার ওম উচ্চারণ করলে আমাদের মন শান্ত হয়, আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। অ্যাস্ট্রোলজি ও নিউমোলজি অনুযায়ী প্রতিটি সংখ্যারই নিজস্ব বিশেষ তাৎপর্য এবং শক্তি রয়েছে। 21 সংখ্যাটি এই ক্ষেত্রে একটি বিশেষ অবস্থা ধারণ করলে যে একটি একাধিক সংখ্যা এবং তাদের শক্তির সমন্বয়ে গঠিত, যা আমাদের জীবনে বিশেষ প্রভাব ফেলতে পারে।
21 সংখ্যাটি 2 এবং 1-এর সমন্বয়ে গঠিত। এখানে 2 এবং 1 সংখ্যার নিজস্ব শক্তি, গুণাবলী একত্রিত হয়। এখানে নাম্বার 2 রিপ্রেজেন্টস মুন মানে চন্দ্র বা চাঁদ, আমাদের জীবনে আবেগ, মেজাজ, মানসিক সুস্থতাকে প্রভাবিত করে। এবং রিপ্রেজেন্টস সান মানে হচ্ছে সূর্য, আমাদের জীবনে নতুন স্বাধীনতা, উদ্বোধনী শক্তি, নতুন সূচনার প্রতীক। এটি সাধারণত আত্মবিশ্বাস, ব্যক্তিত্বের শক্তি বহন করে। যখন 1, 2, এই 2 এবং 1 একত্রিত হয় তখন 21। এই সংখ্যাটি একাধারে সহযোগিতা এবং নেতৃত্বের শক্তি প্রকাশ করে এবং এটি নতুন সূচনার সাথে সম্পর্কের গুরুত্ব এবং সামঞ্জস্যের প্রতীক হিসাবে কাজ করে। 21 সংখ্যাটি সৃষ্টিশীলতা, নতুন উদ্যোগ, সমষ্টিগত কাজের সফলতার প্রতীক। অন্যদিকে অ্যাস্ট্রোনিউমোলজি অনুযায়ী সংখ্যাগুলিকে যোগ করলে দাঁড়ায় হচ্ছে 3 2 যোগ 1 3। এই তিন সংখ্যা বৃহস্পতি গ্রহ দ্বারা পরিচালিত হয়, যা বিস্তার দ্বারা সৌভাগ্য এবং আধ্যাত্মিকতার এই সংখ্যা 3 সাধারণত সৃজনশীলতা, সৌভাগ্য, জ্ঞানের বৃদ্ধি ঘটায়। বৃহস্পতির এই প্রভাব জীবনের ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং নতুন সুযোগের ইঙ্গিত দেয়। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.